এখন থেকে সব ঈদের প্রোডাকশন জাস্ট মাথা নষ্ট করা করা কালেকশন। ওয়েডিং সিজন, এখন অনেকে বিয়েও করছে, সো একদম মাথা নষ্ট করা কালেকশন গুলো। মারিয়াবি চাঁদবালি নিউ কালার, মারিয়াবি চাঁদবালি নিউ কালার। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সো আপা এটা তো জানেন, এটা কতবার রিস্টক আইটেম, মিলিয়ন মিলিয়ন ভিউজের ড্রেস এটা আমাদের। অ্যান্ড সেকেন্ড কপি এটা কোথাও পাবেন না পৃথিবীতে, এটা শুধুমাত্র aster lifestyle পাবেন। আমার মনে হলো এটার অনেকগুলো কালার করেছি, তার মধ্যে আমাদের আইভরি শেড মারাত্মক হিট ছিল, আর ইদানিং এই কালারটা খুব ট্রেন্ডে আছে আমাদের পেজের মধ্যে। সো আমার মনে হলো এই কালারে আমি করে দিই, যত রাতই হোক না কেন আমার আপারা সবাই এই ড্রেসটা বসে বসে দেখে নিবে। হ্যাঁ, একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান, একটু সেকেন্ড কপি কোথাও পাবেন না আমাদের ইনহাউস প্রোডাকশনের। অ্যান্ড কোয়ালিটি সবকিছু চেহারা দেখেই বোঝা যাচ্ছে what a colour. এটার কালারটা জাস্ট মারাত্মক সুন্দর একটা কালারে আছে। হ্যাঁ, সো আমার আজকে লেট হয়ে গেল, ভোটের পর আসলে সবাই একটু অলসতা, তাই না? কিরকম অলস অলস দিন যাচ্ছে, তাই না? আচ্ছা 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 আপু পিছের ব্ল্যাকটা দেখান, সবই দেখাবো আপু। আপু খাগড়াছড়ি থেকে, আচ্ছা ঢাকা উত্তরা থেকে, thank you so much, সবাই জানাই দেন। অ্যান্ড আপনাদের পছন্দের প্রার্থীকে নির্বাচনে জয়ী হলো অবশ্যই শেয়ার করবেন, নাম বলার দরকার নাই। আমি আবার কোনো দল করি না, যে দলে বিনোদন সেই দলেই ভিড়ে যায়। পানি এখনই চলে আসবো নাকি আপু? আচ্ছা শপে বাসার পাশে আপু চলে আসেন, আসলে পাবেন আমাকে। বাট আমার সিকিউরিটি উঠতে দিবে কিনা মুশকিল, কারণ এই সময়টা ওঠা নিষেধ, আমার পার্সোনাল সিকিউরিটিও আছে, সো এই সময় আপনাকে হয়তো বা ঢুকতে দিবে না, বাট আমি বললে দিবে। আপু 3700 টাকা পিকে ইন্সপায়ার্ড হোয়াইট জামা এন্ড রেড পাজামা ছিল, সেটা আবার রিস্টক করা। আপু আমরা অনেকগুলো ট্রাই করছি, আপনারা একবার করে শেয়ার করেন। আছে এই ড্রেসের ব্যাপারে আমি একটু বলে দেই আপা, এই ড্রেসটা ঈদের আগে আর আসবে না। এখন আপনারা বলবেন এত সুন্দর ঈদের জামা আপু রোজায় কেন দেখালাম আপু, এগুলো সব দেশের বাইরে চলে যায়। আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন যে আনবক্সিং যে প্যাকেজ গুলো করছে আমাদের দেশের বাইরে ক্লায়েন্ট যারা রিভিউ শেয়ার করছে, আমরা কিন্তু একটা লিস্ট তৈরি করছি, যারা রিভিউ দিচ্ছেন আমরা যে তাদের প্রতি কতটা কৃতজ্ঞতা জানাই, কতটা প্লেসড তাদের প্রতি বলে বোঝানো যাবে না। তো এটা রোজায় দেওয়ার মতো কোয়ান্টিটি আমার কাছে নাই, আর এটা ঈদের পর ছাড়া, মানে এটা কোরবানি ঈদের সময় আবার পাবেন। এটাও আমি টাইমলাইন বলে দিলাম, এটা স্টক আউট অনেকে শুনতে পারেন, রাগারাগি করবেন না। এই জন্য এখন রাতের বেলা ভিউ কম আছে, আপনারা ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে টুক করে জাস্ট অর্ডারটা ডান করে দিয়ে চলে আসেন। আর এই ধরনের কালার বাংলাদেশে খুব কম মানুষ করে, এই ধরনের কালার, এই ধরনের কোয়ালিটি আপা মারিয়াবি, এটা এখনো 27,500 টাকা। এটার অন্য আরেকটা কালারের ভার্সন, একটু মারিয়াবির আউটলেটে গিয়ে দেখে আসেন। তো আমরা যেহেতু ইন্সপায়ার্ড ভার্সন গুলো সেল করি, আমাদের সাধ্যের মধ্যে আমরা খুব ভালো একটা কোয়ালিটি আপনাদেরকে দিচ্ছি। ওকে, অনেকে বলে আপনি অরিজিনালটা পরে ঘুরেন আমাদের। আচ্ছা, আমি অরিজিনাল না কিনলে আমি সেম জিনিসটা বানাবো কিভাবে? যারা বলে না যে আপু আমারও তো পছন্দের ব্র্যান্ড থাকতে পারে, মারিয়াবি আমার my personal favourite. আমি 5 বছর আগে তো আপা আমি ইয়ে করতাম না, আমার কি কোনো পছন্দের ব্র্যান্ড থাকতে পারে না? তখন তো aster lifestyle ছিল না। আমার কি কোনো ভালো লাগার ব্র্যান্ড থাকতে পারে না? আপনাদের যেরকম পছন্দের ব্র্যান্ড aster lifestyle, রাইট? তো আমারও কিছু পছন্দের ব্র্যান্ড থাকতে পারে। আর মারিয়াবির ইন্সপায়ার্ড হলেও আপা আমরা আমাদের ইনহাউস বাংলাদেশি কাটিং মানে অনেক রকম সিস্টেমে করেছি। আমাদের এই ড্রেসগুলো বাংলাদেশের কোনো পেজে আপনি পাবেন না। এটার মেশিনই আলাদা। বাংলাদেশে 2 থেকে 3 জনের কাছে এই মেশিনটা আছে, যেটা পাকিস্তানে পাওয়া যায়। এই যে এই কাজটা, এই এমব্রয়ডারিটা করতে আপা 3 থেকে 4 মাস সময় লাগে শুধু এমব্রয়ডারি করার জন্য। কারচুপি করতে আবার 1 মাসের উপরে সময় লাগে। তো যারা জানে, যারা বুদ্ধিমান, তারা ড্রেসটা নিয়ে নিবে। এটার অন্য কোনো কালার আপাতত হবে না। এটার হোয়াইট কালারটা আসলেও 20 রোজার মধ্যে আসবে, সেটা আউটলেট থেকে নিতে হবে। আর এই কালার ঈদের আগে কোনোভাবেই দেওয়া সম্ভব না। আমি রিমাইন্ডার দিলাম, তাহলে পরে রাগারাগি করবেন। স্টক আউট হলে দায়ভার আমি নিব না, যে কোনোভাবে স্টক আউট হয়ে যেতে পারে। এজন্য শপে চলে আসেন। এটা ঈদের 1 নাম্বার ড্রেসে রাখেন। আর মারিয়াবির মানে এত সুন্দর ডিজাইন আর কালার, জাস্ট মাথা নষ্ট করা, জাস্ট মাথা নষ্ট করা। মোস্তফাকে যখনই কিছু একটা দিব, ও তখনই একটা বিপদ ঘটায় রাখবে, এটা ওর নীতি। ওকে ধরেন এখানে আসেন, কাম। ওকে, একবার করে সবাই শেয়ার করে দেন চ্যানেলটা। I lost my channel, so ব্যাপার না, নোটিফিকেশন যাবে। একবার করে হাই হ্যালো 2 লাইন লেখেন। আর আজকে উইনার নিব, আপনারা একটা ভালো কমেন্ট, অনেস্ট রিভিউ শেয়ার করেন। গত দিনের উইনার কিন্তু ড্রেস পেয়ে গিয়েছে, আপনারা একটু গ্রুপটা ভিজিট করেন, শপে এসে নিয়ে গেছে।
আজকে সকালবেলা এসে সবার আগে এসে নিয়ে
আচ্ছা, সবার আগে এসে আপু গিফট কিন্তু সব থেকে কালেক্ট করে নিয়ে গেছে, সেই জন্য একটু বেশি বেশি করে অ্যাক্টিভ থাকেন, ভালো অনেস্ট রিভিউ দিবেন। আমি সব রকমের রিভিউ মানে পিক করার জন্য রেডি আছি। ওকে, হাই, আপনি কেমন আছো? তুমি কি ড্রেস দেখাচ্ছ বলো আপনি। আচ্ছা আচ্ছা, সো সবার ফার্স্টে যেটা করবো আপা, মারিয়াবি ইন্সপায়ার্ড ভার্সন, এটা আমার সেকেন্ড কপি, বাংলাদেশ বা পৃথিবীর কোথাও এটা পাবেন না। এটা আমাদের ইনহাউস প্রোডাকশনের। কালারটা দেখেন আপা, আমি বলেছিলাম অনেক চমক থাকবে, সো এটা হলো সেই চমক। কালার আর কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা দেখেন, এটার ওপরে ডিফারেন্ট টাইপের একটা জিনিস। সবার ফার্স্টে যে কাজটা করব, ফ্যাব্রিক্স কোয়ালিটি মোস্ট ইম্পর্টেন্ট। যেহেতু অনেক বেশি গরমে আমাদের ঈদ হয়, আমরা ওইটা মাথায় রেখে ফিটিংসটা দেখেন আপা, আমাকে যে সুন্দর লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা খুবই সুন্দর লাগছে।
সবার ফার্স্টে যেটা করবেন, ফ্যাব্রিক্স আপা সলিড কটন, এইটার মধ্যে 1%ও কোনো প্রকার মিক্সড নাই। হ্যাঁ, এইটার মধ্যে 1%ও কোনো কিছু মিক্সড করা নাই, সলিড কটনের ওপরে আমরা যে কাজ দিয়েছি, এই ডিজাইনটা বাংলাদেশে আর কোথাও আপনারা পান নাই, রাইট? অনেক ড্রেস কপি বের করেছে, বাট এইটার কপি আপু বললাম না, হাতে গোনা 3 থেকে 4 জায়গায় এই মেশিনটা থাকে। এটা করতে আপা 3 থেকে 4 মাস, অনেক সময় আমাদের প্রথম লট নামাতে 1 বছর টাইম লাগে, প্রথম লট নামাতে 1 বছর না 9 মাস মতো টাইম লেগেছিল। সো সেই সুবাদে আপা কাজের কোয়ালিটি গুলো দেখেন, thread work but different applique স্টাইলে করা, হ্যাঁ একদম এপ্লিক স্টাইলে করা, স্টাইলিং এর কাজের কোয়ালিটি গুলো দেখে নেবেন। তো এটা আমাদের একটা সিগনেচার মোটিভ। সো একবার করে মানে যত মানুষ এসেছে তার 50% ড্রেসও আমার কাছে নাই। এটা আসলে সুন্দর, এটা এক্স্যাক্টলি আপু, জাস্ট কাজের কোয়ালিটি গুলো দেখেন, একেবারে অন্য মানে এপ্লিক স্টাইলের মনে হয় বা থ্রেড ওয়ার্কে করা। এই জিনিসটা আপা বারবার আমি আগের লাইফেও বলেছি, বাংলাদেশে কারো কাছে এই জিনিসটা আছে কিনা একটু দেখে আসবেন। এটা ডিফারেন্ট টাইপের একটা মেশিনের এমব্রয়ডারি ওয়ার্কের কাজের কোয়ালিটি, জাস্ট কাজের কোয়ালিটিটা দেখেন। যারা হিজাবি আপা জানরা আছেন আপনারা বলেন তো কতটা সুন্দর লাগবে এই ড্রেসটা পরলে, কতটা সুন্দর লাগবে একবার নিজেরা চিন্তা করে দেখেন। এন্ড পুরো ড্রেস ভর্তি আপা থ্রেড ওয়ার্কের, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কাজের কোয়ালিটি ডিটেলিং গুলো আপনারা দেখেন। মানে মারিয়াবি আসলেই একটা অন্যরকম জিনিস, তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। তার মাধ্যমে আমরা এই ডিজাইনগুলো তার কাছ থেকে নিয়ে করতে পারছি ইন্সপায়ার্ড হয়ে। আমাদের বাংলাদেশের আপারা সুলভ মূল্যে ডিজাইনের কাছাকাছি কিছু একটা পিক করতে পারছে। সো এই ডিজাইনটা তাদের জন্য যারা ইন্সপায়ার্ড ভার্সন বা অনেক টাকা খরচ না করে ওই অরিজিনালের মতো টেস্ট নিতে চান। এটার ডিজাইনটা কত হবে জানেন? 95, 100%, মারিয়াবি 100%, আমাদের 90 বা 95%, 10% তো আপু আনা সম্ভব না বাকিটা। তো এই জন্য আমি বারবার বলে দিলাম, এটা আপা 12,000 না 11,000 টাকা দামের একটা আনস্টিচ, এটা বানাতে লাগে আপা 2500 টাকা, ঢাকার একটা ভালো টেইলারে দিলে মোটামুটি 14 থেকে 15,000 টাকা। বাট মারিয়াবির আউটলেটে এটা সেল হচ্ছে 27,000 সামথিং, একটু দেখে আসুন বুঝতে পারবেন। তো এইটা গেল আপা পুরোটা থ্রেড ওয়ার্ক, এখানে 3 লেয়ারে করা, 1, 2 and 3, যার কারণে ফিটিংস কোয়ালিটি পারফেক্ট আসবে। লং, এতদিন যারা শর্ট কামিজ পরে পরে, আমি এটার ফটোশুটও দিব না, মানে বাইরে করি না, আমি ফটোশুটে গিয়েছিলাম 15-20 দিন আগে, তখন এটা ছিল, বাট এটার ফটোশুট আমি করি না, দিতে পারবো না আপু, কারণ এটা লাইভ থেকে চলে যাবে। আপু ইনার লাগবে না এটার, হ্যাঁ আমি যেটা দেখেছি এটার ইনার লাগবে না, পারলে একটা ট্যাংটা পরে নিয়ে, এটা ইনার লাগবে না। আচ্ছা এইটার কলারের যে ডিজাইনটা ছিল আপা, এই যে এই কলারটাই কেউ করতে পারে না, মানে এখানে একটা এক্সট্রা ভাঁজ দিয়ে, মানে একেবারে শার্প কাটিং শার্প টোনে ডিজাইনটা করা, হ্যাঁ একেবারে শার্প কাটিং শার্প টোনে ডিজাইনটা করা। এন্ড এটা সম্পূর্ণটা আপা ভেতরে কোনো ইচিং করছে না, রাইট? ভেতরে কোনো ইচিং করছে না, ডিফারেন্ট টাইপের একটা নেকলাইন দাও, এটা আমার কাছে ভালো লেগেছে। বক্রম দিয়ে সফট বক্রমটা ইউজ করা হয়েছে। আর এটার মধ্যে আপা পার্ল পুঁতি দিয়ে, মানে পানি কালার যেটা আমাদের যে আইভরি শেডের মধ্যে ছিল, পার্ল পুঁতি দিয়ে সম্পূর্ণটা আপা কারচুপি। চাঁদ বালিটা দেখা দিয়ে, এটা আবার আরেকটা ইয়েতে নেওয়া লাগবে। ওকে, তো এই যে সেই আপা চাঁদবালি যে ড্রেসটা আমাদের, তাই না? চাঁদবালি আইভরি মারিয়াবি ইন্সপায়ার্ড মারিয়াবি ডিজাইনার আউটফিট, হ্যাঁ। সো সৈরি বলে, এখন ওদের অনেক সিরিজ আসছে সৈরি, তো ওটা আমার অনেক ভালো লাগছে। সো এইটা একটু জাস্ট দেখেন, হ্যাঁ, এইটার চাঁদবালি ডিজাইনটা দেখেন, একটা ওপর দিকে, এটা খুব ভালো লাগছে, একটা ওপরের দিকে থাকলো, একটা নিচের দিকে। এই ডিজাইনটা যা হিটিং, হিটিং না হিট, আর এত হাইলাইট মানে বলার মতো না। আচ্ছা, সো আমার অনলাইনে আছে ফার্স্ট শপিং তোমার পেজ থেকে 2023-এ ড্রেসটা এখনো আছে, খুব সুন্দর এখনো। Thank you so much আপু, thank you so much. একটু এরকম করে অ্যাক্টিভ থাকেন, অনেস্ট রিভিউ দিবেন আমাকে, ওকে। anarkoli ড্রেস নিয়েছি এবং খুব সুন্দর হয়েছে, কালার আর ফিটিং একদম পারফেক্ট, ফ্যাব্রিক নরম এবং হালকা, তাই আরামদায়ক, ড্রেসটা এলিগেন্ট। আপু আমাদের anarkoli গুলো এরকমই হচ্ছে, তাই না? আমার জন্য একটা রাখবেন আপু। আপু আমি বলতে পারবো না এটা আপনারা কালকে কি হবে আমি জানি না। এটার কি কোয়ান্টিটি চলে আসছে অফিসে? অফিস ফুল কোয়ান্টিটি, ওকে। কত পিস? ওকে, আমি জানি না কালকে কি হবে, শপে আসলে পাবেন নির্ঘাত, অনলাইনেরটা আমি বলতে পারবো না, শপে এসে নিয়ে যান। এখনই আপনারা সব সাইজগুলো করেন, মিনিমাম 50টার সাইজ করে করা আছে, কদিন করছেন? গুড। আচ্ছা তাহলে মর্নিং থেকে আসতে বলবো কাস্টমারকে, পাবে? ওকে। আচ্ছা তো আচ্ছা এটা একটু হিট ডিজাইন তো আপা, এটা নিয়ে আর বেশিক্ষণ না ধরে রাখে।
আমার 10টা থেকে
আচ্ছা এবার হাতার ডিজাইনটা দেখাই দিই। সো হাতার ডিজাইনটা মানে স্লিভসের যে ডিজাইনটা আপা একটু দেখেন, মানে নিতে হবে এমন কিছু না। Aster lifestyle কেন মানুষের মনে এত জায়গা করে নিয়েছে, জাস্ট কাজের কোয়ালিটি গুলো দেখেন, একেবারে অন্য রকম টাইপের একটা জিনিস। এখন অন্য জায়গা থেকে ড্রেস কিনেন ভালো কথা, পরে আফসোস করবেন। মানে এবার আমাদের ভেন্ডরে আমাদের মানে aster lifestyle এমন কিছু ডিজাইন আমরা দিব যে দেওয়া স্টার্ট করে দিয়েছি, যেটা বাংলাদেশে কেউ করে নাই। মানে আমার আশাবাদী আমি, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ না চাইলে তো কোনো কিছু হয় না আপু। বাট আমি নিজের হয় না যে একটু আশাবাদী, আমি আশাবাদী এবারকার ডিজাইনগুলো নিয়ে। অ্যান্ড পাকিস্তানি যে কোনো ব্র্যান্ডের সাথে টক্কর দিবে aster lifestyle. এবার কম্পিটিশন আমার দেশের মধ্যে না, এবার কম্পিটিশনটা হবে আমার দেশের বাইরের ক্লায়েন্ট যারা আছেন, তারা একবার হলো দেশি প্রোডাক্ট একটা কিনে পড়বেন, এটা আমার আবদারের জায়গা। যারা অলওয়েজ অরিজিনালটা পরেন তারা একটা অ্যাস্টারের প্রিমিয়াম পরে দেখেন, তাহলে একটু হলেও টেস্ট বুঝতে পারবেন, ওকে। সো এটা গেল আপু ডিটেইলিং ডিজাইনটা খুবই সুন্দর, হ্যাঁ এটা কিন্তু ডিফারেন্ট একটা জিনিস আপা। হাতার ডিজাইনগুলো দেখেন এত চমৎকার, কাজের কোয়ালিটি একেবারে ডিফারেন্ট। আমি সাইজগুলো বলে দেই, 38, 40, 42, 44, 46, 48, ওকে। যেহেতু আমাদের ইনহাউস প্রোডাকশন থেকে করা, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত বডি সাইজ। লেন্থ হবে আপা আমাদের 48 বা 47 মতো হবে, হ্যাঁ 48 বা 47 মতো হবে লেন্থ। এটা লং কামিজে করা, যেটা মারিয়াবি করেছে। এন্ড এটার স্লিভ লেন্থ হবে আপা 22, এটার স্লিভ লেন্থ হবে আপা 22। এটার আমি প্যান্ট, এটা অরিজিনালটা তো হোয়াইট কালার, এজন্য আমি অরিজিনালটা শো করি নাই, আপনারা এটা দেখে ইউজ টু হয়ে গেছেন। আচ্ছা এবার আমি প্যান্ট দেখাবো আপা। প্যান্ট হবে 40 লং এ, প্যান্ট কাটিং এ থাকবে, একই কাপড়ে করা, হাই কোয়ালিটি মেটেরিয়ালে করা।
যেহেতু আপু প্রিমিয়াম, এই টাইপের একটা ডিজাইন অবশ্যই কোনো লোকাল গ্রেডের কাপড়ে আমি দিব না। আর এটা কিন্তু সলিড সুতি কাপড়ে করা। হ্যাঁ একদম, আমি কিন্তু আজকে একেবারে জাস্ট মেকআপ লাগাই নাই, আজকে জাস্ট আমি কনসিলার দিয়ে একটু ব্লাশ দিয়ে চলে আসছি জাস্ট প্রুভ করার জন্য। দেখেন আমাকে, আমার এই ড্রেসটা পরে কত, দেখেন এখানকার আজকে স্পট ঢাকে নাই, তার মানে কি বুঝে নিতে হবে। আজকে জাস্ট মেকআপের লাইটার শেড অ্যান্ড ড্রেসটা এত বেশি প্রিটি, প্যাস্টেল শেডের মধ্যে আপা, ভেরি ক্লাসি। আর এইটা এই অন্য বাংলাদেশে আপনি কারো কাছে পাবেন না, মানে এই প্রিন্ট, মানে এটার মধ্যে কিন্তু একটা সেলফ প্রিন্ট করা আছে। অরিজিনালটা তো আমার বাসায়, নাহলে দেখাই দিতাম। এই যে এরকম একটা 3D print করা বা ওনার মধ্যে সফট সিল্কের হবে, অর্গেনজা না যে ফুলে থাকবে একদম। মারিয়াবি যেটা ইউজ করেছে আমরাও সেটাই ব্যবহার করেছি। হ্যাঁ, ওরাও বিভিন্ন দেশ থেকে কাপড় ইম্পোর্ট করে, এখন বাংলাদেশেও বিভিন্ন রকমের ফ্যাব্রিক্স কিন্তু আসছে। মোস্তফা আর স্যাম্পল কই, কিছু একটা রেডি করেন দেখাই। সো এই হলো ব্যাপার, এটা সেটা দেখাবো না, ওকে।
এটার সাথে।
তো এটার কালার করে একেবারে ঈদ মোবারক না পায়, একেবারে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এটা জাস্ট নিয়ে নেন আপা, এটার কোনো ইয়া নাই, এটার কোনো আলাদা ইয়ে পাবেন না। খুব সুন্দর ড্রেস মাশাআল্লাহ, thank you so much আপু। তোমার ড্রেসের কাপড় কোয়ালিটি নিয়ে প্রশংসা করে শেষ করা যাবে না, আমি পরে আরেকটা লাইভ নিয়ে আসবো। এটার পরে একটা ফাটাফাটি লাইভ, যে প্রায় 800 আপারা দেখতে পাচ্ছেন, তারা সবাই চলে আসবেন। মা আপুর কথাগুলো অনেক সুন্দর, বাহিরের দেশের আপুরা দেশের প্রোডাক্ট নিয়ে পড়ুন, খুবই আরাম লাগবে। Thank you so much আপু, সবাই নিচ্ছে আলহামদুলিল্লাহ। আপু এটা নিবো, আমার জন্য 42 সাইজ রেখো। আরে বোন রে তাড়াতাড়ি ইনবক্স করেন, ইনবক্সে লোক আছে। আজকে আমরা আবার রেগুলার লাইফে ব্যাক করেছি বোন, আপনারা জাস্ট অর্ডারটা ডান করেন। আমি জাস্ট একটা কথা বলবো জাতির উদ্দেশ্যে, এই ড্রেস সেকেন্ড কপি কোথাও পাবেন না, এটা প্রিমিয়াম ক্যাটাগরিতে করা, এটা ঈদের আগে রিস্টক হবে না, জাস্ট মাইন্ড it. এটা ঈদের মেন মানে এক নম্বরে রাখবেন। এটা যদি আমি মানে ঈদে যদি আরো অনেক কালেকশন আসে তাও এটা এক নম্বরে থাকবে, আমি কথা দিলাম, আপনারা মিলিয়ে নিন। ঈদে যদি আরো হিট কালেকশন আসে তাও এটা নাম্বার ওয়ানে থাকবে, ঠিক আছে? সেটা যাদের ভালো লাগবে আপা, এবারকার কস্টিং একটু বেড়ে গিয়েছে, আগেরটার ভার্সনটা আলাদা ছিল, এটা যেহেতু কালার কাপড় এজন্য এখানে আমাদের একটু কস্টিংটা বেড়েছে, আমার মনে হয় যে আপনারা মেনে নেবেন। এটার প্রাইসটা যাবে 3700 টাকা, ঠিক আছে? আমি যতটুকু পেরেছি আমার মানে এন্ড থেকে, ইভেন হোয়াইট কালারটা আসলেও এই প্রাইসেই পড়বে, আমি বলে দিলাম। এবার যে রিস্টকটা আসবে আপনারা কিন্তু একটু মাথায় রাখিয়েন, হোয়াইট কালারটা রিস্টক আসবে, ঈদের পরে আসতে পারে, ঈদের আগে আসবে কিনা আমি জানি না, বাট এটা 3700 টাকা যাবে। 15,000 টাকা দামের ড্রেস, সেম ক্যাটাগরি সেম জিনিসটা দিয়ে যদি আমি এই প্রাইসে রাখি, কোয়ালিটি মেনটেন করে, কোয়ালিটি মেনটেন করতে গিয়ে আপা খরচটা একটু বেড়ে গিয়েছে। আর এখানে এত সুন্দর করে জাস্ট কাজের কোয়ালিটি গুলো দেখে নেবেন, পাই টু পাই, ইভেন ব্যাক সাইড সহ কলার সহ আপা কাজগুলো দেওয়া আছে। এটার প্রাইসটা যাবে 3700 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, ফিক্সড প্রাইস। অ্যান্ড এটা পরে জাস্ট পুতুলের মতো লাগবে। আমি ছবি দিচ্ছি, আমি বেশি লেট করব না, আমি যেটা করব পরের লাইভে আমি মুভ করব। হ্যাঁ, তো এটা কোনো একটা বড় সেলিব্রিটির গায়েও দেখতে পাবেন খুব শীঘ্রই, সেটাও বলে দিলাম। তখন কিন্তু আফসোস করতে হবে, তখন মনে বা হা আহা কেন নিলাম না। তো চলেন আমরা মুভ করব আমাদের নেক্সট লাইভ সেশনে।
Aster যা দিবে বাংলাদেশের অন্য কোথাও পাবেন না, ডিফারেন্ট টাইপের কমন কিছু থাকবে যেটা মিউচুয়াল তো করতে হয় আপনাদের জন্য, আপনাদের চাহিদার জন্য, বাট aster যেটা দিবে এটা ডিফারেন্ট থাকবে। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।